বুবু জান, ও বুবু জান, বুবু জান, বুবু জান, দেশে আইসা ঘুইরা যান। আইলো আবার ইলেকশন, আপনার ভোটটা প্রয়োজন। বুবু জান, বুবু জান, চট করে আইসা ঘুইরা যান। দেশে আইলো ইলেকশন, আপনার ভোটটা প্রয়োজন। বুবু জান, বুবু জান, বুবু জান, বুবু জান, ও বুবু জান। আরে অনেক দিন শুনি নাই আপনার স্বজন হারানোর ব্যথা রে, স্বজন হারানোর ব্যথা। ওরে অনেক দিন শুনি নাই আপনার স্বজন হারানোর ব্যথা। মুখে ছিল মায়ার কান্দন, বুকে বিষের কাঁটা। ভারত প্রীতির লাইগা বুবুর গতি হইল খান খান। বুবু জান, বুবু জান, একটু আইসা ঘুইরা যান। দেশে আইলো ইলেকশন, আপনার ভোটটা প্রয়োজন। বুবু জান, বুবু জান, একটু আইসা ঘুইরা যান। দেশে আইলো ইলেকশন, আপনার ভোটটা প্রয়োজন। বুবু জান, বুবু জান, বুবু জান, বুবু জান, ও বুবু জান। নির্বাচনের সিস্টেম বুবু যাচ্ছে এবার বদলে, রাতে নয় দিনেই হবে ভোট বলছে সর্বজনে। নির্বাচনের সিস্টেম বুবু যাচ্ছে এবার বদলে, রাতে নয় দিনেই হবে ভোট বলছে সর্বজনে। দুর্নীতি আর সন্ত্রাসবাজি হইল বিষের দান। বুবু জান, বুবু জান, একটু আইসা ঘুইরা যান। দেশে আইলো ইলেকশন, আপনার ভোটটা প্রয়োজন। বুবু জান, বুবু জান, চট করে আইসা ঘুইরা যান। দেশে আইলো ইলেকশন, আপনার ভোটটা প্রয়োজন। বুবু জান, বুবু জান, বুবু জান, বুবু জান, বুবু জান, বুবু জান, আরে ও বুবু জান।